আমরা কয়েকটা ফ্রেন্ডরা মিলে হুট করেই প্ল্যান করলাম যে আমরা একটা পিকনিকের অ্যারেঞ্জ করব। সো পিকনিক করার জন্য আমরা খুব সুন্দর একটা লোকেশনে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা কি কি করেছিলাম আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Akhi and welcome back to my new another vlog video. I hope আপনারা যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখতেছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম সকালের দিকে রেডি হয়ে বের হয়ে যায় আর এরকম একটা জ্যামের মধ্যে পড়ি যেখানে আমার 1 ঘন্টা সময় পার হয়ে যায়। যাই হোক, কি করা যাবে, মাওনা বাজারের জ্যাম তো সবসময় লেগেই থাকে, আপনারা প্রত্যেকেই জানেন। এরপর চলে আসি মাওনাতে উসমানের বিরিয়ানি হাউসে। সো আমরা যেহেতু হচ্ছে গিয়ে বাইরে পিকনিক অ্যারেঞ্জ করেছি, যার কারণে কিন্তু আমরা এখান থেকে খাবার কিনে নিয়ে যাব, সেই প্ল্যানটাই মূলত আমরা করেছিলাম। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের পছন্দ অনুযায়ী যে যার মতন হচ্ছে গিয়ে খাবারগুলো সিলেক্ট করে তারপর হচ্ছে সেগুলো নিয়েই হচ্ছে আমরা যাচ্ছিলাম। এবার হচ্ছে গিয়ে আমরা মাওনা থেকে যাব এমসি বাজার। সেদিন একদম হচ্ছে অটো অফ ছিল, যার কারণে বাসে করে আমরা যাচ্ছিলাম। আর বাসে আমি একদমই হচ্ছে গিয়ে ভালো কমফোর্ট ফিল করি না, তারপরেও যাচ্ছিলাম, কি আর করা যাবে। এমসি বাজার এসে প্রায় হচ্ছে গিয়ে 40 মিনিটের মতো ওয়েট করতে হয় আমার বান্ধবী ললিতার জন্য। যাই হোক, সে 40 মিনিট অপেক্ষা করার পর মূলত সে আসে। দেন হচ্ছে গিয়ে আমরা অটো নিয়ে নেই। এবার যাব হচ্ছে গিয়ে আমরা সিসিটিভিতে। এমসি বাজার হতে ডানের রাস্তাটা দিয়েই হচ্ছে গিয়ে আমরা সিসিটিভি চলে এসেছিলাম। অনেকেই হচ্ছে গিয়ে এর সম্পর্কে বা এর ডিটেলস ভিডিও চাইবেন, সো আপনারা হচ্ছে গিয়ে আমার পেজে অলরেডি হচ্ছে এর ডিটেলস ভিডিও, এর সৌন্দর্য সবকিছু নিয়ে হচ্ছে গিয়ে একটা ব্লগ আপলোড করা হয়েছে, সো আপনারা সেটা হচ্ছে গিয়ে দেখে নেবেন। যাই হোক, আমরা সিসিটিভির সামনে চলে এসেছি। এখানে হচ্ছে গিয়ে অটোওয়ালা মামাকে ভাড়া দেওয়ার জন্য একটু দাঁড়ায় অ্যান্ড হচ্ছে গিয়ে আমরা ভেতরেও চলে আসি। এদিকে ওরা হচ্ছে গিয়ে টিকিট কাটতেছিল আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। তো ভিডিওর মাঝখানে বলেন যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে জানাবেন। সো এখানে হচ্ছে গিয়ে জনপ্রতি 150 টাকা করে টিকিট আমরা কেটে নিয়েছি। আর আমাদের গাজীপুরের মধ্যে কিন্তু অন্যতম সুন্দর একটা জায়গার মধ্যে এই জায়গাটা পড়ে। সো আমরা হচ্ছে গিয়ে জায়গার কিছু অংশ অংশ ঘুরে ঘুরে দেখতেছিলাম, ছবি উঠাচ্ছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই দ্বিতীয়বারের মতন আমি এসেছিলাম এখানে, এর আগে আমার একবার আসা হয়েছে। সো দুইটা ব্লগই আপনারা হচ্ছে আমার পেজে পেয়ে যাবেন, দুইবারই হচ্ছে গিয়ে আমি ব্লগ করেছিলাম। যাই হোক, এখানকার কিছু অংশ অনেক বেশি সুন্দর। সো আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখতেছিলাম আর ছবি ভিডিও করতেছিলাম। আমরা মূলত পিকনিক করার জন্য একটা সুন্দর জায়গা খুঁজতেছিলাম, সো ভাবলাম যে এখানেই যাওয়া যাক। আর এখানে কিন্তু খাবার নিয়ে ঢোকাও অ্যালাউ, সো এটা কিন্তু একদম বেস্ট একটা অপশন ছিল আমাদের জন্য। এবার হচ্ছে কি আমরা কোথায় বসে খাবো সেটাই খুঁজতেছিলাম। খুঁজতে খুঁজতে এরকম একটা জায়গা পেয়ে যাই। এই জায়গাটা একদম ঠান্ডা একটা পরিবেশ ছিল, একদম নিরিবিলি ছিল। এছাড়া এখানে নিচেই ছিল পানির অপশন, সো যার কারণে আমরা এখানেই আসি। আমরা যেহেতু পানিটা নিয়ে আসতে পারি নাই, ভেবেছিলাম যে আশেপাশের দোকান থেকে নেব, বাট হচ্ছে গিয়ে দোকান খুঁজেই পাইনি। সো আমরা হচ্ছে গিয়ে এখানে বসে যাচ্ছিলাম। আর এখানে রাতুল ভাইয়া হচ্ছে গিয়ে সবকিছু রেডি করতেছিল। এই পিকনিকের প্ল্যানটা আমরা অনেকদিন ধরেই করতেছিলাম, তবে এক একজন হচ্ছে গিয়ে এক এক কাজে ব্যস্ত, যার কারণে আমরা এই পাঁচজন মিলে এই পিকনিকটা সেরে ফেলি। মানে এখন এরকম হয়েছে যে আমরা সবাই একসাথে হতেই হচ্ছে গিয়ে অনেক বেশি টাফ হয়ে যায়। যাই হোক, আমরা হচ্ছে গিয়ে এখানে বসে যাই খাওয়ার জন্য। সো আপনারা কারা কারা এই জায়গাটা চিনেন আর যারা না চিনেন অবশ্যই কিন্তু আমার পেজটা ভিজিট করবেন। এটা সম্পর্কে কিন্তু আলাদা একটা হচ্ছে ব্লগ আমি আপলোড করে ফেলেছি, আপনারা চাইলেই সেই ব্লগটা দেখে আসতে পারেন। গাজীপুরের মধ্যে অন্যতম সুন্দর একটা জায়গার মধ্যে এই জায়গাটা পড়ে। সো আমরা হচ্ছে গিয়ে এখানে সবাই বসে যাই। এবার হচ্ছে খাওয়া দাওয়াটাও সেরে ফেলি। এরপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কিছু অংশ ঘুরতেছিলাম।
তার মাঝখানে কিন্তু বৃষ্টিও হয়, আর বৃষ্টির কারণে কিন্তু ওয়েদারটা এত বেশি সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ বেশ সুন্দর লাগতেছিল। তো যাই হোক, তারপর আমরা এখান থেকে বের হয়ে যাই আর আমি বাসার উদ্দেশ্যে চলে আসি। আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।